Takumi S G L আটচল্লিশশো। আমার হাতে linnhue কোম্পানির একটা সুন্দর রিল দেখতে পাচ্ছেন এবং এই রিলটাতে দুইটা কিন্তু বিশেষত্ব আছে। যেটার প্রথমটা হচ্ছে যে আপনারা যারা লং কাস্টিং করতে চান, অর্থাৎ যারা দূরে টোপ ফেলতে চান, তারা কিন্তু এই রিলটা ব্যবহার করতে পারেন। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এটার স্পুলটা কিন্তু বেশ লম্বা, অর্থাৎ এটা কিন্তু লং কাস্টিংয়ের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। এবং দ্বিতীয় বিশেষত্ব হচ্ছে এই রিলটা ফুল মেটাল বডি, অর্থাৎ রিজনেবল প্রাইসের ভেতরে অনেকে মেটাল বডির রিল খুঁজেন, অর্থাৎ ফুল অ্যালুমিনিয়ামের বডি দীর্ঘস্থায়িতার জন্য, তারা এই রিলটা কিন্তু ডেফিনেটলি নিতে পারেন। মাত্র দুইশো পঁচানব্বই গ্রামের এই রিলটা কিন্তু বেশ লাইট ওয়েট, অর্থাৎ খাড়া ভাষা এবং লেদে আপনারা দুইভাবেই কিন্তু মাছ ধরতে পারবেন। এবং এটাতে সিঙ্গেল বল বেয়ারিং ইউজ করা হয়েছে এবং এটার gear ratio four point six is to one, অর্থাৎ বেশ স্মুথ একটা রিল। এবং এটাতে ম্যাক্স ড্র্যাগ হলো বারো কেজি, অর্থাৎ আপনারা বড় মাছ কিন্তু অনায়াসেই খেলতে পারবেন। তাছাড়া কিন্তু ওয়াটার ড্রপ নচ সহ আপনার সেমি পাওয়ার নব দেয়া আছে হ্যান্ডেলে। তো এই রিলটা কিন্তু বেশ চমৎকার। তো আপনারা যারা এই রিলটা নিতে চান তারা অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও কিন্তু যোগাযোগ করে আপনারা এই রিলটা সংগ্রহ করে নিতে পারবেন।